আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের girls choice শপে প্রায় সময় আমরা আয়োজন করে থাকি যেন আমাদের দুটি শপের সবাই এবং যারা রয়েছে দুই একজন মেহমান আমাদের খুবই কাছের, সবাইকে নিয়ে আমরা খাওয়ার আয়োজন করি যেন আমাদের মধ্যে আন্তরিকতা এবং ভালোবাসাটা বাড়ে। তো তারই ধারাবাহিকতায় আমাদের বাবুর হাতে স্পেশাল সালাদ, বোরহানি এবং আমাদের আজকের যে আইটেমগুলো রয়েছে বিরিয়ানি, যেহেতু অন্যান্য দিন আমরা মুরগির বিরিয়ানি করে থাকি, আজকে আমরা গরুর বিরিয়ানি করলাম। পাশাপাশি আমাদের সবার পছন্দের মুরগির যে রোস্ট, খুবই সুস্বাদু। যারা আগে খেয়েছেন বা এখনো খান নাই, যারা খান নাই তারা অবশ্যই আমাদের সাথে খাওয়ার জন্য একদিন ডেট করে চলে আসবেন girls choice শপে। সবার দাওয়াত রইল। ভালো থাকবেন সবাই। খুবই সুস্বাদু খাবার, এই খাবারের প্রশংসা না করলেই নয়। যারা খেয়েছেন তারাও করেছেন, যারা দেখেছেন তারাও করেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।